আবৃত্তি করছি নোয়াখালীর আঞ্চলিক ভাষায় একটি আঞ্চলিক কবিতা, হেইমিয়া হারেনা খাইতো। হেইদিন আঁর লগে দাবাত খাইতো গেছে আঁর এলাকার এক বড্ডা ভাই। সোয়া সের খানার হরেও ভাই কয়, ভাইর মুখে অন আর রুচি নেই, আগের মতো তন হারিনা খাইতাম ভাই। তোরা তো জৈবনের ঠেলায় ভাইয়ের চেয়ে খাইছত বালা, তবুও আঁর খানা দেই তোগো চোখে কিল্লে এত টনটনায়? ভাইয়ের কথা হুনি অজ্ঞা হিস হিসাই কয়, আঙ্গো টেবিলে তো বইছে ভাই, বেগ্গুনের খানা একলা খাইছে। ভাই কয়, হেমিয়ার মুখে বলে অন রুচি নেই। তিন বাড়ি গোস্ত আনা লাগছে, আড়াই বাড়ি হেমিয়া বইছে। লগের অনেকে তো দই মিষ্টি হারেনা খাইতো, হেই গুণও হেমিয়া বইছে। তার হরেও হেমিয়া কয়, হেতেনের বলে মুখে অন রুচি নেই। আর কত ডিবাইলে হেমিয়ার রুচি হইব আল্লাহ জানে ভাই। এই কথা হুনি অজ্ঞা হাসত্তন কয়, এবার বুঝছি কিল্লে হেমিয়ারে এলাকার গরিব গুইন্যারা দাবাত দেয় না। ধন্যবাদ সকলকে। নোয়াখালীর আঞ্চলিক ভাষায় এই কবিতাটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। নোয়াখালীর ভাষা, নোয়াখালীর সংস্কৃতি তুলে ধরতে চাই আপনাদের মাঝে। ধন্যবাদ সকলকে।